সরওয়ারে দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী রাতের বেলায় শেষ রাত্রে মদিনার গলি দিয়ে হাঁটতেছেন। হাঁটতে হাঁটতে আল্লাহর নবী আবু বকরের দরজার পাশ দিয়ে যখন যাচ্ছেন, তো আবু বকরের দরজার কাছে যে নবীজি কানটা আবু বকরের ঘরের ভেতরে পাঠাইছেন, মানে কানটা ওইদিকে খাড়া করছেন। রাত গভীর, দেখি আমার আবু বকর করেটা কি। সরওয়ারে দো আলম নবী কানটা আবু বকরের দরজায় লাগাইলে খেয়াল করলে নবী শুনতে পায়, ঘরের ভেতরে শেষ রাত্রে আবু বকর ঘুমায় নাই, তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে আবু বকর আল্লাহর কালাম চুপকি চুপকি আল্লাহর কোরআন পড়তেছে আর কাঁদতেছে, বড় ইশক নিয়া তাহাজ্জুদের নামাজ পড়তেছে। আল্লাহর রাসূল সামনে চলে গেলেন। সামনে যাইতে বহু দূর থেকে ওমরের বাড়ি দেখা যায়, শুধু হযরত ওমরের বাড়ি দেখা যায় না, দূর থেকে হযরত ওমরের রাতের বেলার আল্লাহর কালামের তিলাওয়াত শোনা যায়। আল্লাহর নবী ওমরের বাড়ি দূর থেকে হযরত ওমরের তেলাওয়াত শুনতে শুনতে হযরত ওমরের দরজার কাছে গেলেন। ওমর কাঁদতেছে আর আল্লাহর কোরআন পড়তেছে জোরে জোরে চিৎকার করে। আল্লাহর নবী দুনো সাহাবীর হালত দেখে মসজিদের নববীতে চলে গেলেন। বেলাল আজান দিলে সাহাবীরা নবীর পিছনে নামাজ পড়তে মসজিদে চলে আসলে। ফজরের নামাজের পরে আল্লাহর নবী আবু বকর আর ওমররে ডাকলেন। শেখাইন রাদিয়াল্লাহু আনহুমাকে ডেকে বলে, এই আবু বকর, তোমার ঘরের পাশ দিয়ে যাচ্ছিলাম, বিনে বিনে কেঁদে কেঁদে আস্তে আস্তে আল্লাহর কোরআনের তেলাওয়াত তুমি করছিলে, কেন তুমি এত আস্তে আস্তে কোরআন পড়তেছিলে? হযরত আবু বকর বলে, আমি যাকে শোনাইতে চাই যত আস্তেই পড়ি তিনি তো শুনতেছেন। আমার মাকসাদ হলো আমার তেলাওয়াত শোনাবো আমি কাকে? আরো আস্তে করে বলেন, জোরে আওয়াজ করে বলেন, কারে শোনাইবে? মানব জীবনের ইবাদত কার? আমাদের মালিককে। জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে বলেন, মালিককে। সবাই মিলে মালিককে ডাক দেন, ইয়া আল্লাহ।
আরো জোরে করে বলেন ইয়া আল্লাহ। জবান খুলে বলুন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বড়ত্ব বড় করে বলেন আল্লাহু আকবার। আরো জোরে করে বলেন, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। পাপাচারের আওয়াজ চতুর্দিকে বেশি, আল্লাহর নামের আওয়াজ জোরে করে বলুন আল্লাহু আকবার। হযরত উমরকে আল্লাহর রাসূল বলেন, ওমর, এত জোরে জোরে আল্লাহর কালাম কেন পড়তেছিলি? দূর থেকে তোর কোরআনের আওয়াজ শুনছিলাম আর তোর বাড়ির দিকে যাচ্ছিলাম। হযরত উমর বলে, নিজে পড়তেছিলাম আর ঘুমন্ত মানুষগুলাকে কোরআনের তেলাওয়াত দিয়ে জাগাইতেছিলাম, ওরাও যেন পড়ে। নিয়ত কিন্তু কারোর চেয়েতে কারোর কম ভালো না। একজন হলো নিজে পড়ে আর একজন রে পড়াইতে জোরে জোরে পড়ে, আর আরেকজন হলো আসতে পড়ে, কারণ তার দিলে আছে একজন, তিনি কে? জোরে বলেন। তাকে শোনাইতে চায়। তিনি তো এমন শ্রোতা, তিনি এমন শোনেন, তিনি এমন শোনাই শোনেন যে বান্দার শুধু তসবিহ নয়, বান্দার তসবির আওয়াজটাই খালি তিনি শোনেন না। সাগরের তলদেশে যেই ছোট্ট পোকাটা পানিতে সাঁতার কেটে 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 সাগরের তলদেশে পাথরের চিপায় চিপায় ঘুরে, তার হাত পায়ের আওয়াজটা পর্যন্ত আরশের মালিক আল্লাহ শোনে। মাটির নিচে যেই পোকাটা মাটি কেটে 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 মাটির নিচে হাঁটে, তার পায়ের আওয়াজও আল্লাহ পাক শোনে। ছোট্ট পিপিলিকাটা আধার রাতে, আমাবর্ষার রাতে কালো একটা পিপিলিকা কালো পাথরের পরে তার ছোট ছোট কদম দিয়া দিয়া হাঁটে। আসমানের মালিক আল্লাহ তাআলা এই পিপিলিকার পায়ের আওয়াজ শুধু শুনে না, তিনি আরশ থেকে পিপিলিকাকে আধারে দেখে। তিনি যেমন শোনে তেমন দেখে। সেই মহামালিক আবু বকরের কোরআনের তেলাওয়াত আসতে, তিনি তো শুনতেছেন, আবু বকর তাকেই শোনাইতে চাচ্ছেন। আবু বকর তো শ্রেষ্ঠ মুমিন, এই উম্মতের সেরা মুমিন হলো আবু বকর। উম্মতের শ্রেষ্ঠ মুমিন আবু বকর, শ্রেষ্ঠ আবেদ আবু বকর, নবীদের পরে শ্রেষ্ঠ মাকাম আবু বকর, সিদ্দিক আকবরের খাতায় আবু বকরের নাম। পৃথিবীর কোন পয়গম্বরের উম্মতকে আল্লাহ তাআলার জান্নাতের আট দরওয়াজা ডাকবে না। 1.25 লক্ষ লক্ষাধিক পয়গম্বরের সকল উম্মতের ভেতর থেকে একমাত্র এক শখসিয়াত, তিনি হলেন ইবনে কুহাফা আবু বকর, যাকে আল্লাহর জান্নাতের আট দরওয়াজা ডাকবে। আট দরওয়াজা থেকে জান্নাতে যাওয়ার জন্য আহ্বান করা হবে। সেই আবু বকর তো আল্লাহরই শোনাইবেন। নিয়তটা কত ভালো, মুমিন যেমন নিয়ত তেমন। কিন্তু নবী বলে তোমার আকল, বুদ্ধি, ইমান এগুলোর বিচার দিয়ে নিজে নিজে জোরে পড়বা উমর, আর আস্তে পড়বা আবু বকর হবে না। আমার কাছ থেকে পাশ করাও এটা। আমি নবী বলতেছি আবু বকর তুমি তোমার আওয়াজ একটু বাড়ায় দিবা, আর উমর তোমার আওয়াজ আর একটু কমায় দিবা। আল্লাহু আকবার। এবার যদি মধ্যম পন্থায় আল্লাহর কালাম তোমরা পড়ো তাহলে সুন্নতের সওয়াব পাইবা, আল্লাহর ভালোবাসা বেশি পাইবা। কারণ আল্লাহ বলেছে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। স্টাইল তো ইবাদতের ভালো ছিল, কিন্তু খেলাফে সুন্নত হলে আল্লাহর ভালোবাসা পাবে না। যখন ইত্তিবায়ে সুন্নাহর কালার লাগবে তো এই ইবাদতের দ্বারায় একদিকের প্রেম খালি প্রকাশ হবে না, আসমানের প্রেমও প্রকাশ পাবে। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ ভালোবাসবে। আল্লাহু আকবার, জোরে করে বলেন, আল্লাহ ভালোবাসবেন।